এই গোলামের পুত, সারাদিন শুয়ে বসে খাস, বোর কামাই তো লজ্জা করে না?
তোমার আল্লাহর দোহাই লাগে, বাইরে একটু থামো, আশেপাশে মানুষজন আছে, শুন না খারাপ কইব।
এই খোদার খাসি, আমি মানুষের সাথে খাই না পড়ি। হ্যাঁ, আমি এত কষ্ট করে গার্মেন্টসে চাকরি করি, আর তুই ঘরে বসে বসে বড় কামাই খাস, তোর কি লজ্জা শরম করে না?
তুমি যে আমার সাথে এরকম খারাপ আচরণ করো, আমি কি চাকরি খুঁজতেছি না? হ্যাঁ, গার্মেন্টসটা বন্ধ হয়ে যাওয়ার পরে কোথাও কোনো ছেলে মানুষ নেয় না, আমি কি করবো এখন বলো?
এখন তাহলে আর কি করবি? হিজড়াদের মতো মেয়েদের কাপড় চোপড় পরে দোকানে দোকানে গিয়ে হাততালি দিয়ে টাকা কামা, তোর দ্বারা এছাড়া আর কোনো কিছু সম্ভব না।
তুমি এসব কি বলতাছো? তুমি না আমার ভালোবাসে বিয়ে করছো?
ভালোবেসে বিয়ে করেই তো ভুল করছি। শোন, এই যে কাপড় চোপড় গুলো ধুবি, আর হচ্ছে ঘর ঝাড়ু দিবি, আর রান্না করে রেখে দিবি। আমি অফিসে গেলাম। ঘরে শুয়ে শুয়ে খাবে আর আমার সাথে ঝগড়া করবে। ওর সাথে বিয়ে করে আমার জীবনটা শেষ হয়ে গেল।
হে খোদা, তুমি আমাকে কেমন শাস্তি দিচ্ছ? কি এমন পাপ করেছিলাম আমি?
মিম, তোমার আইতে এত সময় লাগে, কখন থেকে কেন দাঁড়ায় রইছি?
আরে তুমি তো সব জানোই, এই ফকিন্ন পুতের সাথে আমার বিয়ে হয়ে আমার জীবনটা তেনা তেনা হয়ে গেল। এত সময় ওর সাথে ঝগড়া করতেছিলাম।
শোনো, তোমার আর ওর লগে ঝগড়া করতে হইব না, আমি তো আছি। তোমার সুখের জন্য আমি সব কিছু করতে পারি। 5টায় ছুটি নিয়ে চলো আমরা কোথাও ঘুরে আসি, এমনি তোমার মন ভালো হয়ে যাবে।
আচ্ছা চলো, এখন অফিসে যাই, না আমার লেট হয়ে যাবে। বিকাল 5টা বাজে দুজনে বের হয়ে একসাথে যাবো ঘুরতে। চলো।
অনেক বড় একটা ফ্যাক্টরি, দিয়ে একটা চাকরির ব্যবস্থা করা যায় কিনা। এইখানেও কর্ম খালি নাই। কি ভাগ্য আমার, কি যে করি। শালা এদিকে বউটা সারাক্ষণ একদম বিরক্ত করে ফেলায়। একটা চাকরির ব্যবস্থা করে দাও ইয়া আল্লাহ, আমি আর পারতাছি না। ভাই একটু কথা বলতে পারি?
হ্যাঁ ভাই বলেন, সমস্যা?
আপনি তো দেখতেছি যে কাজ করতেছেন, আমার জন্য একটা কাজের ব্যবস্থা করে দিতে পারবেন ভাই?
আমরাই তো কাজ করি ওই ধরনের রাজমিস্ত্রি ভাই, ওখানে তো আপনার 3 দিন আর কাজ হবে, তো এখানে তো কাজ নেই। আর যদি কাজ হয় তাহলে আপনাকে বলা যাবে।
হে খোদা, কি করব আমি? এ জায়গায় কোনো একটা কাজের ব্যবস্থা আমার হইলো না।
অনেকক্ষণ হয়েছে অফিস থেকে বের হয়েছে, এখন বাসায় যাইতে হবে। আর বাসায় যাই দেখি যদি আবর্জনা বাসায় না থাকে তোমার ফোন দিলে তুমি বাসায় এসো।
ওকে সোনা, লাভ you.
I love you too.
চলো।
কি বন্ধু, এখানে বসে আছিস, মন খারাপ হয় কিছু হয়েছে?
না বন্ধু, কিছু হয় নাই। কয়টা মাস হলো আমার চাকরিটা নাই। দেখতাছিস তো, তোর বাবির একার টাকায় সংসার চলে, তাছাড়া কিস্তি, ঘর ভাড়া, কত কিছু আছে, কুলাইতে পারতাছি না দোস্ত।
দোস্ত, দুঃখ কষ্ট সংসার জীবনে থাকবে, তাই বলে মন খারাপ করিস না। শোন, আমি এখন যে জায়গা থেকে আসলাম, যা দেখে আসলাম, বললে সহ্য করতে পারবি তো?
কি এমন দেখছস একটু খুইলা কত আমারে।
তোর বউরে আর মোশাররফ রে ওই পাশের কলির বাগানে দেখে আসলাম, যা করতেছে এটি আমার দেখেও লজ্জা হচ্ছে, আমি বলতে পারতেছি না, তো ভাষায় প্রকাশ করতে পারতেছি।
কি বলতাছিস তুই? না না না, এটা আমি বিশ্বাস করি না। আমার বউ আমার সাথে খারাপ ব্যবহার করতে পারে, কিন্তু সে নষ্ট হইতে পারে না। আমি বিশ্বাস করি না, আমার বউ নষ্ট হইতে পারে না। ভালোবাসে আমি ওরা বিয়ে করছি, আমার বউ নষ্ট হইতে পারে না, আমার বউ নষ্ট হইতে পারে না, আমার বউ নষ্ট হইতে পারে না, আমি বিশ্বাস করি না।
শোন, কান্নাকাটি করিস না, তুই যদি বিশ্বাস না করিস তোর বউরে ফোন দিয়ে বল তুই কাজের জন্য বাইরে আসছিস, আজকে যেতে পারবি না, তারপর তোরে আমি খেলাটা দেখাচ্ছি।
ঠিক আছে,
হ্যাঁ বল, কি হয়েছে?
আজকে আমি বাসায় আসতে পারবো না। হ্যাঁ
তুই আসতে পারবি না সেটা আমার ফোন দিয়ে তো বলার কি আছে? তুই যা না ভাজা, সেটা আমার দেখার বিষয় না, আর ফোন দিবি না।
দোস্ত, তুই না কি দেখাবি? চল দেখি। চল।
ওই আপু তো আজকে বাসায় আসবে না, আমি সাইন হিন্দি।
হ্যাঁ জান বলো।
শোনো, আজকে ওই আপু তো বাসায় আসবে না, তুই চলে আসো।
কি? এটা আগে কইবা না, আমি এমনই আইতেছি। কারণ
মনের মানুষ পাইলাম রে বহুদিন পরে, আদর দিয়া সোহাগ দিয়া থাকিব যত্নে। সবসময় দিসটাই ইউসুরি বুঝতাম গেছি পাকা গো, কেউ নেই, তুমি আর আমি।
সেটা তো ঠিক আছে, কিন্তু কদিন আপু তো না চলে আসে।
তোমার আবু বলে তুমি আর আমি আছি বেশি।
মিম, হ্যাঁ মিম, দরজাটা খোলো, দরজাটা খোলো। আয় মিম, দরজা খোলো।
আরে কি হয়েছে? ষাঁড়ের মতন চিল্লাইতেছো কিসের জন্য? খুলতাছি। কি হয়েছে?
দরজা খুলতে এতক্ষণ লাগে? দোস্ত যা তো, দৌড়িলে যা।
আমি দেখতেছি।
বাহ বাহ, চমৎকার। তাহলে আমার অবর্তমানে বাসায় এই সম্পদ চলে। আমি ভালোবেসে বিয়ে করেছিলাম তোমায়, সুখে থাকবো বলো। আমি তো জানতাম তুমি শুধু ব্যবহার খারাপ করো আমার সাথে, কিন্তু তুমি যে এত বড় চরিত্রহীনা, নষ্টা, এইটা আমার কোনো জানা ছিল না।
তুই তো আসছিস তোর ভালোবাসা নিয়ে। তুই একটা মেয়ের মনের ভিতরে কি আছে কি না আছে সেই খবর কি রাখিস না? কোনোদিন তুই আমার ভালোভাবে থাকতে দিছিস না, একটা ভালো পোশাক দিছিস না, কোনো জায়গায় ঘুরতে নিয়ে গেছিস? শুধু ভালোবাসা দেখাস তাই না? তোর মতো বেকার ছেলের সাথে বিয়ে করে আমার জীবনটাই শেষ। এত মানুষ মরে, তুই মরতে পারিস না?
খুব সুন্দর কথা বলেছ। 6 মাস হলো আমার চাকরি নাই বলে আমি এখন বেকার হয়ে গেছি। আমি বেকার, আমি বেকার। আমি মরে গেলে তুমি শান্তি পাও, তুমি সুখ পাও। আমি চাই তুমি ভালো থেকো, তুমি সুখে থাকো, তুমি ভালো থেকো। আমি এখন বেকার, আমার কোনো প্রয়োজন নাই, প্রয়োজন ফুরিয়ে গেছে আমার। এই হলো ভালোবাসা।
তুই যা না বেজা, তাতে আমার কি?
লেকি পোলার কাছে একটা গুনতে দিই কর পোলা, টাকা পয়সা নাই। হ্যালো বাবা মতিন।
হ্যাঁ বলো।
কেমন আছো বাবা?
ভালো আছি আমি।
আচ্ছা বাজান, তোর কাছে কি কটা টাকা পয়সা হইব?
আব্বা কি আর কুমো তোমারে, 6 মাস হলো আমার চাকরি নাই, দোকান বিল, ঘর ভাড়া, কিস্তির টাকা, খুব ঝামেলার মধ্যে আছি আব্বা।
আচ্ছা বাবা, দেখি কোনো দিন ম্যানেজ করে নেওয়া লাগবো আর কি।
ঠিক আছে আব্বা, আমি দেখতাছি কিছু করা যায়নি। আচ্ছা তাহলে ভালো থাকবো। হ্যাঁ আচ্ছা। এরকম হতভাগ্য স্বামী, হতভাগ্য ছেলে এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো দরকার নাই।
আবার নতুন করে কি নাটক শুরু করছে?
আমি আর তোমার সাথে কোনো নাটক করবো না।
নাটক দেখতে দেখতে আমার শরীরে জ্বালা ধরে যায়।
আমি নাটক করতেছি না, আমার জীবন এই মুহূর্তে চলে যাবে হয়তো বা। এই দেখো, আমি আজকে বিষ খেয়েছি, আমি নাটক করতেছি না।
সত্যি সত্যি বিষ খেয়েছে। এখন আমি কি করব? এখন আমি কি করি? শাহিনের একটা ফোন দিই। হ্যালো, হ্যাঁ শাহিন, মতিন বিষ খেয়ে মারা গেছে।
এই আচ্ছা দাদা, আমি আসতেছি।
তাড়াতাড়ি আসো না। আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি আসো।
তুমি আসতে হইছি।
মতিন না বিষ খেয়ে মারা গেছে, আমার অনেক ভয় লাগতেছে। চলো আমরা দুজন পরে চলে যাই।
তোর লেগে মতিন মারা গেছে, তুই আরেকবার আমার লোক এরকম করবি না, এরকম গ্যারান্টি আছে? তোর মতো মাইয়ার এনে খেলা করা যায়, কিন্তু ঘরে বউ বানিয়ে যায় না।
আরে শোনো না আমার কথা।
হাট।
এই শোন,
আই, আর তোর মতো নষ্ট আমি নাই।
ওর জন্য আমি আমার সংসার নষ্ট করছি, আমার সুখের সংসারটা সব ধ্বংস হয়ে গেছে। যে স্বামী আমার এত ভালোবাসতাম তার কোনোদিন পাত্তা দিই নাই, আজকে সে বিষ খেয়ে মারা গেছে শুধু ওর জন্য। এখন আমি কি করবো, কার কাছে যাব? আমার শ্বশুরের একটা ফোন দিই। হ্যালো আব্বা, আপনি কই আছেন? আপনি একটু তাড়াতাড়ি বাসায় আসেন, আপনার ছেলের অবস্থাটা অনেক খারাপ। আচ্ছা ঠিক আছে।
বৌমা, বৌমা, আমার বাজান কি হয়েছে? বুড়া বাজান, কি হয়েছে বাজান? তুই বুড়া বাপটার উপরে রাগ করছিস? হ্যাঁ, টাকা চাইছি দেখিয়া না, আর কোনোদিন টাকা চাবো না বাবা, তুই আমার মাফ করে দিস। হ্যাঁ বাজান, তুই তো কই না কে? হ্যাঁ,
আব্বা, আজকে আপনার ছেলের এই অবস্থা শুধু আমার জন্য।
এই নষ্ট দিয়ে আমার ছেলের শেখো না, আমার বাজান শেখো না, শেখো না।
হ বাবা, আপনি ঠিকই বলছেন, আমি নষ্ট, আমি পাপী, আমি কোনো অধিকার রাখি না ওর শরীরে হাত দিয়ে। আপনি আমার শাস্তি দেন বাবা, আপনি আমার শাস্তি দেন, আপনার যা মন চায় আপনি আমার সেই শাস্তি দেন। আজকে আমার জন্য ওর এই অবস্থা। মতিন, মতিন, আমি তোমার সাথে অনেক অন্যায় করছি, অনেক পাপ করছি, তুমি আমারে মাফ করে দিও। তুমি যদি মাফ না করো, আল্লাহ আমারে মাফ করবে না।
এই এখন কান্দোস কেন? এখন কান্দোস কেন? এখন শান্তি হইছিস না আমার গুলার গায়া? হ্যাঁ মতি, মতি, এখন তুই মুক্ত হয়েছিস বাবা, এখন মুক্ত হয়েছিস জল্লাদ মহিলার কাছ থেকে। বাবা, ও বাবা,
হে দুনিয়ার মানুষ, আমার মতন এরকম জঘন্য পাপ কাজ কেউ করবেন না।
এ আল্লাহ, আমার বাজান রে তুই ফিরাই দো আল্লাহ, আল্লাহ আমার বাজান ফিরাই দো। বাজান, বাজান রে, তোর লগে আমার নিয়ে যা বাজান, তোর লগে আমার নিয়ে যা বাজান, আমি আর কোনোদিন তোর লাখ টাকা চাম না বাজান। বাজান রে, ও বাজান, বাজান একবার চা বাজান, একবার চা।